হ্যালো বন্ধুরা, good morning. ভোর সকাল, এখন বাজে পাঁচটা বাজে। সকাল সকাল উঠে সব কাম ঠাম হয়ে গেছে। এখন পূজারে ডাক দেবো, স্কুলে যাবে পূজা। পূজা হচ্ছে শুয়ে রয়েছে। পূজা, এ পূজা, স্কুলে যাবে না? ওঠো ওঠো, সকাল হয়ে গেছে, ওঠো ওঠো। এই যে একটু দোকানে যাবা,
হুম। কেন?
এই এক প্যাকেট বিস্কুট নিয়ে এসো আর দুই প্যাকেট ম্যাগি নিয়ে এসো।
হুম। তাই ওর ডাব্বার জন্য স্কুলের।
আমার ডাব্বার জন্য। হ্যাঁ, ও নেবে না রুটি, কাছে কাছে রুটি সবজি দেবো, কাছে মাম্মি না রুটি সবজি আজকে নেবো না, আমার এই ম্যাগি দাও।
হুম।
তো ঘরে তো আনা নাই, তাই তুমি যে নিয়ে এসো।
তা চা কোথায় নিয়ে
হ্যাঁ
ম্যাগি দিতে পারো।
হ্যাঁ, এই যে ম্যাগি বানাই দিচ্ছি। আর আসবে দুপুর তিনটের সময়।
হুম।
হুম, সারাদিন।
সাড়ে আটটার সময় যায়।
হুম, সাড়ে আটটার সময় স্কুল আর তিনটের সময় ছুটি হয়, আসতে আসতে সাড়ে তিনটে বেজে যায়।
হ্যাঁ, সাড়ে তিনটে বেজে যায়, দুপুর হয়ে যায়।
তারপরে আইসে কোনো রকম একটু খাইয়া জিরানি পায় না, আবার টিউশন দেয়।
টিউশনে যায়। হুম।
টিউশন দিয়ে ছয়টা সাড়ে ছয়টার সময় আসে।
হুম।
ওরে পেঁয়াজ টেয়াজ দিয়ে বানাই দিতাম আগে, সস টস দিয়ে টিয়ে না বড়ি করে বানাই দিতাম।
হ্যাঁ হ্যাঁ, এখন। হুম।
তো ও নিয়ে যায়, ওর বাচ্চা ক্লাসে আরো বাচ্চারা খায় না, মাম্মি আমি টিফিন নিয়ে আমি খাইতে পারি না, ওরা আমার টিফিন নিয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ। এই।
তখন ওরা টিফিন আনে না, কয় কি ওরা রুটি সবজি আনে, ওর মাম্মি ওকে মাম্মিরা রুটি সবজি দেয়, আর ওকে বা পছন্দ হয় না আমার টিফিন নিয়ে নিয়ে খায়।
হুম।
কিছু হবে না, তুমি দিয়ে ওকেও দেবা তুমিও খাবা।
এতে কি কুকারে ডাল নাকি?
এতে হচ্ছে ডাল সেদ্ধ।
ম্যাগি দিলে ওর সাথে আবার ইয়ে হয় না, চিপকে যায় না?
কি না এই এইটা বসাই দিই না ম্যাগি এরকম।
আচ্ছা হ্যাঁ, ডাব্বার পরে ও।
হ্যাঁ, এবার এই ঢাকনটা দিই, তারপর একটু এতে সস দিয়ে দিচ্ছি।
হুম। বাস বাস। চামচ দেওয়া লাগে না তে?
হয়, কাঁটা চামচ দিয়ে দেবো সাথে।
এই দেবো একটা করে, এই না।
হ্যাঁ, ওই যে একটা কাঁটা চামচ এই নে ধরবি না, ও ব্যাগে দেবো।
ব্যাগের ভিতর ভরে দাও।
হুম, গরম রয়েছে।
হয়ে গেছে না?
ও সকালে স্কুল না।
হুম। চলো, হয়ে গেছে।
হ্যাঁ, একটু রুমাল দিয়ে দিচ্ছি, খাওয়ার সময় লাগে।
হুম। তাই।
চল চল।
চলো আসো পূজা। আমি এখন যাচ্ছি কালো মেঘের পাতা তুলতে। পূজার পাপ্পা আসছে, রোজ সকালে খায়, তা খতম হয়ে গেছে, এখন যাইয়ে তুলে নিয়ে আসি, তারপরে ওইটারে পিসাই কইরা তাই খাবে। এই যে হচ্ছে, এই যে কালো মেঘের পাতা, এই যে এই যে গাছ রয়েছে, এই নেটটা রয়েছে, আর এই পাশে আরেকটা আছে, এই যে এই পাশে আরেকটা। এদের পাতা ভালো বড় বড় হইছে। এই যে এখন আমি এই নিচ দিয়ে এই সিধা এই পাতা বড় বড়টা তুলবো। এই যে এই একবার যদি বাইসে যায় তারপরে পুরো ফেলাই যায়, পুরো ফেলাই গেছিল, তাই এই যে বাইন্ধে দিছে। মানে পাতাগুলো তুলে নি, গাছ অনেক নরম, এই ডাল তুরন্ত ভেঙে যায়। এই পাতা আছে রস বানাইলে আমাকে ঘরে সবাই খায়, যার ইচ্ছা হয় সে খায়, আমিও খাই মাঝে মাঝে। এই খাওয়া ভালো, জ্বর হয় না। তারপরে ওই ভিতরে ভিতরে যদি জ্বর ঠর হয় তাই জ্বর ঠোসা হয়, আর এই পাতা খাইলে ঠিক হয়ে যায়, এতে কিছু হয় না। এই বেশি খাওয়াও ভালো না, অল্প এক চামচ এক গ্লাস জলে মিলায় খায়। এই যে হয়ে গেছে আমার কালো মেঘের পাতা তোলা। এখন এখন নেব ই অ্যালোভেরা। এই যে অ্যালোভেরার গাছ রয়েছে, আমি এই সিধাখানে কাটিয়ে নেব। এই অ্যালোভেরা দিয়া তারপরে ওটারে বাটবে, মিক্সারে পিসাই করবে, এই দুইটাই হয়ে যাবে। এই যে আরেকটা গাছ হয়েছে কালো মেঘের, এর এই যে হচ্ছে বিসি, এই বিসি পাকিয়ে গেলে তারপরে আমরা সব জায়গা ছড়াই দিই আর এতে হয়ে যায়। এই আমাকে ঘরের সবাই ধরতে গেলে খায়। এই খাওয়া ভালো, এক চামচ খাইলেও ভালো খাওয়া। এই যে একটা হচ্ছে সব জায়গায় রয়েছে। আর এই যে সে ফুল গাছের চারা, এই যে আর ছোট ছোট রয়েছে, যে একটু বড় হবে সে সময় অন্য জায়গা নিয়ে লাগাবো। আর এই যে এই যে কালারের কালারের ফুল গাছ, আর এই এই গাছটাই হবে বড় ফুল। তাই গাছটা একদম শুকনো থাকতে এনে লাগাইছি, তা জল দেওয়ার পরে ও বাইসে গেছে, মানে ভালো ই হচ্ছে। যাই এইটারে ধুয়ে ঠুইয়া তাই কবানি পিসাই করে দিতে। তোমরা দেখতে থাকেন। এই যে দেখো, এই যে আরেকটা রয়েছে, ওই যে একটা রয়েছে বড়টা, তোমরা দেখতে থাকেন। এখনই যাই ভিতরে। হ্যাঁ, এই যে তোলা হয়ে গেছে, এই যে।
একটু এটা একটু ধুয়ে দিও।
হ্যাঁ, এটা একটু সাফ করে দিচ্ছি।
হুম, ধুয়ে দিয়ে একটু পরে আবার
এই যে এই দুইটা হয়ে যাবে না?
হ্যাঁ, দুটো হয়ে যাবে।
আর এই যে পাতা।
বাড়ির না, যখন লাগবে তখন আমরা নিয়ে ই করতে পারবো।
হুম,
না তো ওরম হয় নাকি ওতে?
হ্যাঁ, ছিল ওই কোনার ঘরে ছিল না, তাই ছোট্টা ওতে জল ভরে রাখছে, জল ভরে তো বাইন্দে দিয়েছে ওরই।
হুম, খেলতে দিছে, খেলো এবার সারাদিন।
হুম, তাই বল বল করছে।
একটু দেখ, ওই এদিক দেখ, হ্যাঁ বুড়ি এদিক দেখ না, কেটা দিছে তোমার এটা? হ্যাঁ দাদা দুইটা গেছে।
দাদা। কি করতেছো বুন্ডি? হ্যাঁ, এই ধুয়ে রেখে দিছিলাম আমি তিতা পাতা।
হুম,
চা তো আমি বসাইছি।
অ্যালোভেরা দিয়েছো? একটু ধুয়ে দিই।
হ্যাঁ, অ্যালোভেরাটা ধুয়ে নাও। তো ওই ভিতরের ইটা দেবা না, জেলি।
হুম হুম, কাকুটা কই?
ও ওই পাশে যে গাছ কটা লাগাইছিলাম না এই অ্যালোভেরার, ওতে আছে অনেক ই, মানে ওইগুলো না একটু মোটা মোটা হয়েছে।
হুম হুম, তাই
হম, আর ওই চারা একটু আলাদা আলাদা জায়গায় লাগাইলে ভালো হতো।
থাক, পরে যে সময় লাগবে না সে সময় নিয়ে নেবো না। পুজো দিচ্ছে নি গো?
হয় মনে
চলো, এই যে হয়ে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে। এখন ওদেরটা আমি বাইরে নিই।
এই যে সাদা সাদা অ্যালোভেরার জেলি, এই যে এখন এই দিয়ে কালো মেঘের পাতা।
অ্যালোভেরা আর কালো মেঘের পাতার জুস, এটা হবে জুস।
হুম, এইটা খাবে আছে চা খাওয়া, চা খাওয়ার আগে খাবে এইটা খাইয়ে তারপরে চা খাবে। এই এর হচ্ছে এই রস খাইলে না তো কিছু খাওয়া লাগে, চা খাওয়া লাগে না তো কিছু বি একটা জিনিস গালে দেওয়া দেওয়া লাগে না তো এই গলায় হচ্ছে তিতা তিতা লাগে সারাদিন।
হুম, সারাদিন লাগিয়ে
যদি কিছু না খাওয়া হয় তাই গলা পুরো তিতো হয়ে যায়। ওই সময় এইটা খাইয়ে তারপরে চা খায়। এই যে চাও হয়ে যাচ্ছে। এই চা পাতিগুলো না অনেক বারিক আর সারা বাড়ি ফেলাই যায় একটু উতরাইলেই,
কি
পুরো গামলায় ভরে গেছে চা পাতি।
হুম,
হয়ে গেছে?
হুম,
হ্যাঁ, এই যে পিসাই হয়ে গেছে, মানে পুরো রস বাই করবি।
এগুলো জল দিয়ে মিলে খাইতে হয়। হুম, বেশি খেলে কি হয় জানো?
হুম,
বেশি খেলে কি হয়, ওষুধে কাজ করে না, যে কোনো ওষুধ।
কি হয় তে?
সেজন্য অল্প অল্প করে রোজ খালি পেটে। হুম,
এই যে সকালে হচ্ছে এইটা খাইছে, আদা রসুনের পেস্ট, এই যে এইটাই এক গিলাস জলে মিলাইয়া তারপর খালি পেটে এইটা খাইছে। তারপরে এখন চা খাওয়ার আগে এই তিতোটা খাইয়ে তারপরে চা খাবে। হয়ে গেছে না?
হ্যাঁ, এখন তুমি এসো, শোনো শোনো, এদিকে শোনো, এখন এটা নেবে। হুম হুম, এই গ্লাসে
এই গিলাসে নেবা। দুধ আনলে না বাবা?
এই যে এইটুকু এইটুকু নেওয়া লাগে।
আর কি দেবা? জল। এই যে ওই তো বড় চামচের এক চামচ, এক দেড় চামচ, এক গ্লাস জল না?
এক গ্লাস জল। না, তোমার সেই হয়ে গেছে, চা হয়েছে তাহলে?
হ্যাঁ, চাও হয়ে গেছে, তুমি তিতো খাই নাও, তারপরে চা দিচ্ছি। চাও হয়ে গেছে আমার, এই চা হয়ে গেছে।
না, হুম, দাও না, ফটাফট দাও, এগুলো এক কাপ ফটাফট একটা কাপ নিয়ে নে।
হ্যাঁ দিচ্ছি, হয়ে গেছিল চা, আমি একটু গরম করে নিচ্ছি, তোমরা তো লেট করছো খাইতে।
হুম হুম,
চা হয়ে গেছে, এখন চা খাই না, তারপরে নাস্তা বানাবো।
নাস্তা এখনো বানাওনি সেদিকে?
সবজি হয়ে গেছে বানান, খালি রুটি বানাবো গরম গরম।
সবজি কি বানাইছো?
সবজি হচ্ছে বেগুন পাতাকপি দিয়া মিক্স সবজি একটা ভাজি, আর হচ্ছে আর রুটি বানাবো।
হুম হুম, আচ্ছা, তো তো দাও, আমি যাই নিয়ে আসো।
নাও তুমি এটা নাও, এই নাও গুন্ডি,
দাও রে, এই মনি তুমি।
এই নাও চা খাই নাও, চা সকাল সকাল চা।
তো চলো নাস্তাটা। তুমিও চা খাচ্ছ?
হ্যাঁ আমি একটু।